আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস 2024 নিয়ে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ের নমুনা প্রশ্ন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস 2024 বাংলা অধ্যায় 1 থেকে 8, অর্থাৎ বাংলা অংশের জন্য অধ্যায় 1 থেকে 8 পর্যন্ত পড়বে, পৃষ্ঠা 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। বাংলায় যেহেতু রচনা আসে, এখানে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি রচনার নাম লিখে দিয়েছি, এর থেকেই তোমাদের 90% আসবে আশা করছি। তোমরা ভালো করে পড়তে থাকো। রচনাগুলো হচ্ছে শখের মৃৎশিল্প, এই দেশ এই মানুষ আর একজন বীরশ্রেষ্ঠ। তারপরে দেখো গণিত, গণিতের জন্য অধ্যায় 1 থেকে 6 পৃষ্ঠা 1 থেকে 48 পর্যন্ত সমাধান করবে। গণিতে যেহেতু তোমাদের জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য পৃষ্ঠা 100 থেকে 105 পর্যন্ত সমাধান করবে। ইংরেজি ইউনিট 1 থেকে 9, পেজ 1 থেকে 36 পর্যন্ত তোমরা পড়বে। বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি অধ্যায় 1 থেকে 4 পৃষ্ঠা 1 থেকে 31 পর্যন্ত তোমরা পড়বে। বিজ্ঞানের জন্য অধ্যায় 1 থেকে 5 পৃষ্ঠা 1 থেকে 34 পর্যন্ত পড়বে। ইসলাম শিক্ষা অধ্যায় 1 ও 2 পৃষ্ঠা 1 থেকে 53 পর্যন্ত পড়বে। এভাবে তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়তে থাকো, আশা করছি একটি ভালো রেজাল্ট করতে পারবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।